আসসালামু আলাইকুম সবাইকে।
এই এটা দিয়ে এখানে তুলছি, দিয়ে এইখানে এইখান দিয়ে মিশাইছি, মিশাইয়ে ঠোঁটে দিয়েছি।
আসো রুফায়দা, এখানে আসো, তাসিয়াপুর মতো আসো।
দেখি আমি কি ঠোঁটে দিই। দেখি ভাই, পিসাও একটু, পিসাও আমাদের মতো পিসাই রাখো।
সবাইকে পিছাও। সবাই কেমন আছেন?
কাদের কাদের লিপস্টিক দিতে পছন্দ কমেন্ট করে জানাবেন কিন্তু।
আমাকে একটু দিয়ে দাও, অল্প করে দিবা। হ্যাঁ, তুমি দাও আগে। আমাদের এদিকে এত পরিমাণে আকাশ খারাপ, বৃষ্টি হচ্ছে যে কিচ্ছু ভালো লাগতেছে না। দেখি তোমার ঠোঁটে লিপস্টিক। খাওয়া দাওয়া তো বন্ধ, ঘরে চাল ডাল নাই, শেষ হয়ে গেছে, কি খাই? চাল ডাল শেষ, কি খাই এখন? খাওয়া দাওয়া বন্ধ, বাইরে প্রচুর বাতাস আর বৃষ্টি, কারেন্টও নাই বাসায়, বিনোদনের ব্যবস্থা বন্ধ, টিভি টুভি চলতেছে না, ওয়াইফাই নাই। দাও আমাকে দিয়ে দাও, দেও একটু আন্টি রে, অল্প অল্প করে দিবা কিন্তু, আমি বেশি দেব না।
আচ্ছা ডিপ ডিপ করে দে। আমার দিকে তাকাও। এ এ আমি দিয়ে দিই, দেও আমি দিয়ে দেই ভালো মতো। এই হয়েছে। আমরা সবাই কার করে দিছি মা হালকা করে। ভয় দাদা এটা জানেন এই পাকনাটা কি করছে? লিপস্টিক দিয়ে দিছে, সাজাই দিতে বলছে, সাজাই দিছি। এখন লিপস্টিক দিয়ে দিছে, আমি কইছি করো, করে না, বাকি লিপস্টিক নষ্ট এবং কর লিপস্টিক নষ্ট হয়ে যাবে, মুখের সাথে আমার কিছুতেই লাগাবে না, লিপস্টিক নষ্ট হয়ে যাবে বলে।
তাই
হুম, ওই যে কথা করছেন, দেখছেন দেখছেন ফুলি রয়েছে। আমার তো লিপস্টিক দারুণ লাগে। কেউ যদি মা তোমাকে বলে যে লিপস্টিক দিবা না ব্লাশার, কোনটা দিবা?
ব্লাশার কি মা? আমি তো ব্লাশার ট্লাশার চিনি না, ঠিক আছে? আমি আমি সাজগোজের জিনিসে চিনি না, মেকআপ, ব্লাশার, লিপস্টিক এসব কিচ্ছু চিনি না। আমরা সাজুগুজু করিনি কখনো, সাজগোজ করিনি।
বলি ব্লাশার হলো একটা জিনিস যেটা গাল দিলে, গালে দিলে অনেক সুন্দর লাগে দেখতে। পিঙ্কি পিঙ্কি লাগে। যদি কেউ বলে আমাকে যে লিপস্টিক দিবা না ব্লাশার দিবা, আমি বলবো ব্লাশার দেবো, কারণ আমি বলবো লিপস্টিক দেবো, কারণ লিপস্টিক দিয়ে লিপস্টিক পরা যাবে, চোখের আইশ্যাডো পরা যাবে, তারপরে এখানে হালকা হালকা তিনটা ফোঁটা দিতে হবে লিপস্টিক দিয়ে, তারপরে এটা একটা ব্লেন্ড করে নিতে হবে ব্লাশার দিয়ে, ওইটা হয়ে যাবে একটা ব্লাশার।
হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। অনেক পরে বললাম, তার জন্য সরি। এখন কিছুই করার নেই, অনেক পরে বললাম তো কি হয়েছে, বলছি তো কিছু। দেখছেন দেখছেন কি করে পাকনায়, <laughs> কি আর করবে বলুন। একসাথে বড় হয়েছে না, বড় হয়েছে আর এখনো বলে হাত দিয়ে খায়। এই রে, আমি হাত দিয়ে খাই না, ও হাত দিয়ে খায়, অথচ ভাতও পারে না। <laughs> তাহলে ভাবেন কতটা শিয়া নাই বাচ্চাটা।
ইয়া নাকি এই সে নাকি ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলবো, ঠিক আছে? ঠিক করে কথা বলো। আসো আমরা ঝগড়াঝাটি করি। আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে, এ পিছিয়ে আসি কয় ঝগড়া করি ঝগড়া করি।
আল্লাহ কি হলো, ফায়দা সরাতে দেখি লিম
এ খাইছে হইলো ডিম, ডিম ডিম গন্ধ বাড়াইছে, ডিম খেয়েছে, ডিমের গন্ধ বের হয়েছে। আমি ডিমের গন্ধটা একদম নিতে পারি না, ঠিক আছে? বাবু
চল চল চল।
করো করো ঝগড়াঝাটি করো, আসো, ও তো বলবেই সব। দেখছেন দেখছেন দেখেন, আল্লাহ দুটো বুঝকে কি কাণ্ড করে। বৃষ্টির দিন আসলে বোরিংও লাগে না। দেখি বৃষ্টিটা দেখাই, বাহিরে বৃষ্টিটা কেমন দেখাই, বাইরের বৃষ্টির অবস্থাটা দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। যত দেখি তত খুব খারাপ অবস্থা, খুব খারাপ। বাইরে বৃষ্টি হচ্ছে, খুবই খারাপ অবস্থা। আমরা বাইরে না যাই, বাইরের অবস্থা আমরা না দেখি। আমি গেছিলাম বাইরে একবার আম কুড়াইতে, যাইয়া আমার কাপড় চোপড় ভিজা নিয়ে আসছি। এখন কাপড় চেঞ্জ করে আরেক কাপড় পরছি, বুঝছেন না? আমার মেয়েটা ওই যে পড়তে বসছে, বসুক, ও পড়াশোনা করুক। কারেন্টের অবস্থা খুবই খারাপ, এদিকে কারেন্টও নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।